আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে আজকে হয়তো জেনেছেন, মঞ্চ ৭১ নামের একটি প্ল্যাটফর্ম থেকে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের বহিষ্কৃত প্রেসিডিয়াম সদস্য, সিনিয়র নেতা ছিলেন এক সময়, জনাব লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে ডিবি পুলিশ আটক করেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন সিনিয়র সাংবাদিক, সাম্প্রতিক সময় সত্য কথা বলার জন্য, বস্তুনিষ্ঠ কথা মানুষের সামনে তুলে ধরার জন্য খুবই জনপ্রিয় সাংবাদিক জনাব মনজুরুল আলম পান্না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। ওনাদের তিনজনকে ডিবি সহ আরো কোন সংবাদ মাধ্যম বলছেন ১৩ জন, কোন সংবাদ মাধ্যম বলছেন ১৫ জন। এই সংবাদটি আমাদের কাছে এখনো পরিপূর্ণ নয়, তো আনুমানিক মোট ১৩ জনকে আটক করা হয়েছে। ওনাদের তিনজন সহ আরো তিনজন, মোট ছজনকে ডিবি অফিসে বসিয়ে রাখা হয়েছে। এখন পর্যন্ত তারা ডিবি অফিসে আছেন, আর বাকিদেরকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে পাঠানো হয়েছে। আমাদের কয়েকটি প্রশ্ন দর্শক, মঞ্চ ৭১-এর কর্ণধার হচ্ছেন, আপনারা জানেন, জনাব জেড আই খান পান্না এবং ওনার সাথে রয়েছেন আব্দুল্লাহ আল মামুন বীর প্রতীক, অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন বীর প্রতীক মুক্তিযোদ্ধা। ওনারা দুজনই মুক্তিযোদ্ধা। মূলত এই প্ল্যাটফর্মটি ওনাদের তৈরি করা। আজকে মঞ্চ ৭১-এর একটি গোলটেবিল বৈঠক ছিল, যেখানে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন এবং আলোচকদের মধ্যে ছিলেন ডক্টর কামাল হোসেনের থাকার কথা ছিলেন প্রধান অতিথি হিসাবে, যে কোনো কারণবশত উনি আসেননি। এদের মধ্যে ছিলেন সিনিয়র সাংবাদিক মনজুরুল আলম পান্না এবং ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর জনাব কার্জন, তো শেখ হাফিজুর রহমান কার্জন। তো ওনারা ওখানে উপস্থিত হওয়ার পরপরই কিছুক্ষণের মধ্যে, অনুষ্ঠান শুরু হওয়ার আগে ২০-২৫ জনের একটি সংঘবদ্ধ দল তারা ওখানে গিয়ে উপস্থিত হয়। উপস্থিত হয়ে নানা ধরনের উত্তেজক স্লোগান দিতে শুরু করে, ফ্যাসিস্টের দালাল, প্রজন্ম ৭১ নামে, প্রজন্ম দুঃখিত, তারা জুলাই বিপ্লবী নামে পরিচয় দিয়ে, জুলাই সংগঠনের পরিচয় দিয়ে ওখানে উপস্থিত হয়ে একটা হট্টগোল করে একটা মবের পরিস্থিতি তৈরি করে। কাউকে কাউকে গায়ে হাত শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে ধাক্কাধাক্কি করে। পরে একটি পর্যায়ে ডিবি পুলিশ ওখানে এসে উপস্থিত হয়ে প্রথমে বলেন ওনাদের নিরাপত্তার জন্য ওনাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য যদি সরিয়ে নেওয়া হয়ে থাকে, এটি খুবই ভালো সিদ্ধান্ত, আমরা স্বাগত জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখনো কেন তাদেরকে ছাড়া হয়নি? মঞ্জুরুল আলম পান্নার সাথে আমার কথা হয়েছে, উনি জানিয়েছেন যে ওনাকে বসিয়ে রাখা হয়েছে, উনি সহ আরো সকলকে বসিয়ে রাখা হয়েছে, ডিবির পক্ষ থেকে কিছুই বলা হচ্ছে না। বাইরে সাংবাদিকদের জটলা, সাংবাদিকরা ভিড় করছে, এক একটি মিডিয়া এক এক রকম সংবাদ পরিবেশন করছে। ডিবি পুলিশ এখন পর্যন্ত সেই রকম স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি। ওনাদের অপরাধ কি? আমি মঞ্জুরুল আলম পান্নার অপরাধ সম্পর্কে জানতে চাই। মঞ্জুরুল আলম পান্না কি দুর্নীতিগ্রস্ত ব্যক্তি? উনি কি বিগত সরকারের সময় কোনো সুযোগ সুবিধা নিয়েছিলেন? উনি তো এমন একজন সাংবাদিক যে জুলাই বিপ্লবের সময়, যে তথাকথিত জুলাই আগস্ট বিপ্লব আন্দোলন, সেই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার কয়েকজনের মধ্যে একজন ছিলেন। অনেক আগে থেকেই উনি সোচ্চার ছিলেন। উনি ওনার চাকরি হারিয়েছিলেন। উনি অনেকগুলো চ্যানেল থেকে রিজাইন দিতে বাধ্য হয় তৎকালীন আওয়ামী লীগের সময়, শুধুমাত্র উনি আওয়ামী বিরোধী কথাবার্তা বলার জন্য। এমনকি এই সরকার ক্ষমতায় আসার পরেও উনি স্পষ্ট কথা বলার জন্য, ওনার স্পষ্ট বক্তব্য তুলে ধরার জন্য উনি একুশ টেলিভিশন থেকে রিজাইন দেন। কারণ কি? কারণটি ছিল মালিক পক্ষ তাকে একটি শর্ত জুড়ে দেয়, যেই শর্তে উনি রাজি না হয়ে উনি মাথা নত করেন না, উনি বলেন ঠিক আছে, আমি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিচ্ছি। তাহলে মঞ্জুরুল আলম পান্নার অপরাধ কোথায়? দর্শক, আমরা এই প্রশ্নটি রেখে যেতে চাই আপনাদের কাছে, দয়া করে আপনারা জানাবেন। বর্তমান সরকার অনেক বড় বড় গল্প দিয়ে থাকে যে আপনারা বলুন, আপনারা লিখুন, আপনারা মন খুলে প্রাণ খুলে বলুন। এটা কি সেই মন খুলে প্রাণ খুলে বলার নমুনা? একজন সাংবাদিককে যদি তাকে লিখতে না দেওয়া হয়, বলতে না দেওয়া হয়, আওয়ামী লীগ সরকারের সময়, বিগত আওয়ামী আমলেও তো সাংবাদিকদের উপরে, বর্তমান সময় একসাথে যত সাংবাদিক চাকরি হারিয়েছে, সাংবাদিকদের উপরে, সাংবাদিকতার উপরে যেভাবে দমন নিপীড়ন নেমে এসেছে, বিগত সরকারের সময় কি এমনটি ছিল বলে দর্শক আপনারা মনে করেন, নাকি বর্তমানে বিগত সময়ের থেকে অনেক বেশি হচ্ছে? বাংলাদেশের ইতিহাসে এত সাংবাদিক একসাথে চাকরি হারাননি, বাংলাদেশের ইতিহাসে এত সাংবাদিক একসাথে দেশ থেকে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়নি, এত সাংবাদিক একসাথে অ্যারেস্ট হয়নি। দর্শক, আরো একটি ঘটনা আপনাদেরকে বলি। এই যে মবের সাথে যারা জড়িত ছিলেন, এই যে ছবিগুলো আপনারা দেখছেন, এর অধিক অংশই সরাসরি শিবিরের কর্মী, শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিল, শিবিরের রাজনীতির সাথে জড়িত রয়েছে এবং একটি পর্যায়ে তাদেরকে সহযোগিতা করে ওইখানকার স্থানীয় যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীরা। বিএনপির এই যে দ্বিমুখী রাজনীতি, এই দ্বিমুখী রাজনীতি বিএনপিকে কোথায় নিয়ে যাবে বিএনপি চিন্তাও করতে পারছে না। বিএনপি মুক্তিযুদ্ধের বিপক্ষের সাথেও আতাত করে, আবার মুক্তিযুদ্ধের ধারক বাহক হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টাও করে। একই সাথে আসলে দুটো হয় না। আপনাকে এই জায়গাতে আপনার পরিষ্কার অবস্থান গ্রহণ করতে হবে। মুক্তিযুদ্ধের প্রসঙ্গে যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে থেকে থাকেন, তাহলে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির সাথে আপনার স্বার্থে আপনি আতাত করবেন, সেটি হতে পারে না। দর্শক, ৭১-এর কোনো কথা এলে বর্তমান সরকারের গায়ে যেন ফোসকা উঠে যায়। এই সরকারের সকলে ৭১কে এত ভয় কেন পান? মুক্তিযুদ্ধের এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা কেন এত ভয় পান আমরা জানি না। আপনাদের জানা থাকলে দয়া করে বলবেন। দর্শক, এটি কি মুছে ফেলা সম্ভব এদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস? তারা যেভাবে চেষ্টা করছেন, চাইলেই কি এটি পারবেন? আপনাদের কি মনে হয়? সবশেষে জনাব মঞ্জুরুল আলম পান্না সহ জনাব মঞ্জুরুল আলম পান্না, শেখ হাফিজুর রহমান কার্জন, ওনাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ওনাদের কোনো রাজনৈতিক কানেকশন বা উদ্দেশ্য ছিল না। আমি ব্যক্তিগতভাবে মঞ্জুরুল আলম পান্নার সাথে খুবই ক্লোজ, আমি জানি তার সম্পর্কে এবং আমি দায়িত্ব নিয়েই বলছি। আমরা আশা করব সরকার সঠিক সিদ্ধান্ত নেবেন, সারা দেশের মানুষকে সরকার বিপক্ষে ঠেলে দিবেন না তার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।